আজকের দুর্ঘটনার সবচেয়ে দুঃখজনক অধ্যায় হচ্ছে, যখন দুর্ঘটনা ঘটলো সেখানে অনেকগুলো মানুষ। আজকের বিমান দুর্ঘটনার সবচেয়ে দুঃখজনক অধ্যায় কি জানেন? আজকে দুর্ঘটনা ঘটার পরে যেখানে আপনার ১৯ জন মানুষ মৃত্যুবরণ করলো, ইনক্লুডিং বিমানের পাইলট এবং অনেকগুলো মানুষ হতাহত হলো। সেখানে যখন ফায়ার সার্ভিস, সেনাবাহিনীর লোকজন এবং বিমান বাহিনীর লোকজন যখন উদ্ধার কাজে অভিযান শুরু করলো, ঠিক ওই মুহূর্তে বিভিন্ন সেলফি বাস, ইউটিউবার, ফেসবুকের ব্লগার এরা ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেল। বাচ্চা কাচ্চার অভিভাবক চিৎকার চেঁচামেচি করছিল যে আপনার জায়গা দেন। যাই হোক, অনেক কষ্ট করে তাদেরকে হসপিটালে নেওয়া হলো। সেই হসপিটালে নেওয়ার পরে আবার রাজনীতিবিদদের উপস্থিতি। একজন নেতা চাইলে তিনি একা পারেন একটা মানুষের মধ্যে উৎসাহ তৈরি করার জন্য, একজন দলের প্রধান বা একজন যেতে পারেন। একজন নেতার সাথে ২৫-৩০ জন করে কর্মী, যেখানে ডাক্তার ঢুকতে পারছে না, তাদের সেবাটা আগে দেওয়া জরুরি। একজন রাজনৈতিক নেতার তার স্বার্থ সিদ্ধির জন্য তার উপস্থিতিটা কেন এখানে থাকতে হবে? এই জায়গায় আপনি লোভ সামলাইতে পারলেন না, রাজনৈতিক ধান্দাটা বন্ধ করতে পারলেন না। এখানে আপনাদের কাজ কি? এখানে কাজ হচ্ছে ডাক্তার, নার্স বা সেনাবাহিনীর বা ফায়ার সার্ভিসের, তাদের আর তো কারো কাজ নেই। তাহলে কেন আপনারা সব জায়গায় রাজনৈতিক ব্যবসাটা করতে চান? যে দলগুলো নেতার আজকে গিয়েছে, অতি ঘৃণ্য কাজ করেছে তারা।